Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂÑëhã's Lifestyle with a new another vlog. Good morning সকলকে and Happy New Year 2025 চলে এসেছে। তো সকলের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের নিউ ইয়ার সবার কেমন কাটলো? সকালেই ঘুম থেকে উঠে বছরের প্রথম আগে ঠাকুর পুজো ফার্স্ট, দেন আজকে যেহেতু বছরের প্রথম একটু ভালো মন্দ রান্না, যেটা সবার বাড়িতেই হয় আর কি। তো সকাল সকাল আজকের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর তরকারি। তো নতুন বছর চলে আসলো, সব ঠাকুরের কাছে প্রার্থনা করব সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। আর তোমরা নিউ ইয়ার কীভাবে সেলিব্রেট করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো এদিকে লুচি টুচি করে নিয়ে পুকুকে নিয়ে বসে গেছি খাওয়াতে, কারণ আজকে আমাদের সেরকম কিছু সকাল থেকে প্ল্যান নেই। তো এই যে দেখো পুকু খাচ্ছে। সত্যি কথা বলতে গেলে একটা বছর চলে গিয়ে আবার একটা বছর আসলো, যেমন আনন্দ তেমনি কষ্ট। তো যাই হোক, আনন্দ কষ্ট ভুলে বসে গেছি গরম গরম লুচি আর ছোলার ডাল নিয়ে খেতে। একদিকে পুকুকে খাওয়াচ্ছিলাম আর একদিকে আমি নিয়ে খাচ্ছিলাম। আর তারপরে দেখো মা এদিকে দুপুরের জন্য রান্না করছে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। আজকে ভাত আর মাটন কষা হবে। তো হঠাৎ করেই জাস্ট সাডেনলি আমার বোন চলে এসছে। দেন আমাদের একটা সাডেন প্ল্যান হয়েছে বিকেলে বেরোনোর। তো চলো তোমরা ভ্লগটা শেষ অবধি দেখো, আমরা কি কি করলাম, কতটা এনজয় করেছি, সবটা তোমরা সবাই দেখতে পাবে আমার ভ্লগে। তো তারপরে দেখো আমার না এই কষা মাংস খাওয়ার অভ্যাসটা কোনোদিনই ছিল না, শ্বশুরবাড়িতে আসার পরে এটা একটা নতুন ধরনের নেশা হয়েছে। তো আজকে দেখো তাড়াতাড়ি পুকুকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, কারণ পুকুকে খাইয়ে যদি ঘুম না পাড়াই আমরা কেউই বেরোতে পারবো না। তাই পুকুকে খাইয়ে টাইয়ে দিয়ে এদিকে ঝাল ঝাল মাটন কষার ঝোল নিয়ে আমি বসে পড়েছি খেতে। আর ওদিকে মা আর মুনাই হাসাহাসি করছিল, মুনাই মানে আমার বোন। তারপরেই দেখো আমরা রেডি হয়ে তিনজনেই বেরিয়ে পড়েছি। মা বলছে কি রে আমাকে দেখা যাচ্ছে না, আমায় নে। তো এই যে দেখো এদিকে আমি, এই যে মা আর ওই যে আমার বোন, আমরা তিনজনে মিলে কোথায় যাচ্ছি এটা সবারই মনে একটা প্রশ্ন। যাচ্ছি আজকে প্রথমেই আমরা যাব প্যাট্রিক চার্চ, যেটা আমাদের এখানে যারা থাকো তারা সবাই চেনো, আর যারা এখানে থাকো না, দূর থেকে আমার ভিডিও দেখছো, তারা চিনবে না। তাদেরকে লোকেশনটা আমি অবশ্যই বলে দেবো কোথায়।
তো তারপরে দেখো এদিকে চলে এসেছি প্যাট্রিক চার্চ। তো প্যাট্রিক চার্চে এসে দেখলাম কেউ নেই, একমাত্র একটা ফ্যামিলি আর এই আমরা, এছাড়া আর কেউ ছিল না চার্চে, কারণ চার্চ বন্ধ। শুধু চার্চের মেন গেটটা খুলে রেখেছিল যাতে লোক এসে ভিজিট করতে পারে কিছুটা, তার জন্য। তো দেখো এই চার্চটা ভীষণ সুন্দর, আমি প্রথমবার এই চার্চে আসলাম। আর এদিকে মুনাইকে আর মাকে দেখো, ওরা এখন ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে মাকে মুনাই শিখাচ্ছে কি করে রিলস বানাতে হবে। এইসব পাগলামি আমরা সারাদিন করেছিলাম, বাট হ্যাঁ অনেস্টলি প্রচণ্ড এনজয় করেছি। দেন ওখানে কিছু হলো না বলে ভাবলাম কোথায় যাব কোথায় যাব, কাছাকাছির মধ্যে একটাই আমাদের ডেস্টিনেশন, সেটা হচ্ছে ডায়মন্ড প্লাজা। তো সেখানেই চলে গেলাম। গিয়ে তো যা লোকের ভিড়, চারিদিকে লোকের ভিড়েই পাগল হয়ে যাচ্ছিলাম। দেন এদিকে দেখো চলে এসেছি আমি মিত্র ক্যাফেতে খাবার অর্ডার দিতে। আমরা গিয়েই বসার জায়গা পেয়ে গেছিলাম যদিও বা। তো এই যে দেখো এদিকে আমরা মিত্র ক্যাফে থেকে মায়ের জন্য নিয়ে আসলাম ফিশ ফ্রাই, মা খাবে ফিশ ফ্রাই, আর আমি নিয়েছি চিকেন পিৎজা, একটা কোকো কোলা, আর মুনাই খেয়েছিল একটা মোমো। দেন আমরা বেরিয়ে আবার চা খেতে বেরিয়ে, মানে পিছন দিক থেকে ডায়মন্ড প্লাজার পিছনে একটা চায়ের দোকান আছে, তো সেখানে চাটা দারুণ করে, তাই ভাবলাম চলো চা খেয়ে যাই। মেয়ে মানুষ ঘুরতে বেরিয়েছি, বাঁধা গরু ছাড়া পাওয়ার মতো অবস্থা হয়েছিল আমাদের। তো যাই হোক আমরা প্রচণ্ড এনজয় করেছি। আর এই যে দেখো চলে এসেছি গোরা বাজার, মানে এখন আমরা চলছি বাড়ির পথে। আর ভাইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম এগ চিকেন রোল। তারপরে বাড়িতে এসে আমার পোকো তো ব্যাস আমাদের সবাইকে দেখে খুবই খুশি। দেন আমি এদিকে পোকোকে নিয়ে খেতে বসে গেলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, 7টা 7:30 বেজে গেছিলো। তারপরে ভাবলাম না ওকে খাইয়ে দিই, না তো রাত্রে দেরি হয়ে যাবে। তাই পোকোকে খাইয়ে টাইয়ে দিয়ে আমার বোন চলে গেল বাড়িতে। তারপরে এদিকে দেখো আমি ব্যালকনিতে অনেক জামা কাপড় পড়েছিল, যেগুলো নিয়ে আর কি বসেছি গোছাবো বলে, কারণ প্রচুর জামা কাপড় পড়েছে। তাই এখন সেরকম হাতে কোনো কাজ নেই, তাই ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। জামা কাপড় গুছিয়ে টুছিয়ে গিয়ে দেখলাম অনেক বাসন বেসিনে পড়েছে, প্রায় এক টাল বাসন পড়ে গেছে। তো সেগুলোকে আর সকালবেলায় ঘুম থেকে উঠে মাজতে একদমই ইচ্ছা করে না, কারণ প্রচণ্ড আলস্যি লাগে। তাই ভাবলাম এখনই তাহলে মেজে নিই। তাই দেখো এদিকে সমস্ত বাসনগুলো আমি একে একে পরিষ্কার করে নিয়েছিলাম। করে টরে দিয়ে পুকুর খাবার রেডি করে নিয়ে আগে চলে গেছিলাম পুকুকে খাওয়াতে। পুকু আজকে খাবার বলতে পুকু আজকে রাত্রে স্যারেলাকি খেয়েছে।
তো এদিকে দেখো, পুকুকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে চলে গেলাম নিজে খেতে, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। আর তাড়াতাড়ি বলতেও তখন ঘড়ির কাঁটায় বেজে গেছিলো প্রায় 12:30। এই যে চিকেন, মাটন আর ভাত, এই নিয়েই বসে পড়েছি ডিনার করতে। আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নিউ ইয়ার কেমন কাটলো জানাতে ভুলো না। Tata, bye bye, good night.